হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার বন্ধুর বউয়ের সাথে গোপনে বিছানায় সহবাস করতে পারবেন। আপনার বন্ধুর বউ আপনাকে নিজে থেকে সহবাস করার কথা বলবে গোপনে এবং তার সাথে আপনি মিলন করতে পারবেন গোপনে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার বন্ধুর বউকে আপনার ভালো লাগে এবং আপনার বন্ধুর বউকে আপনি ভোগ করতে চান এবং আপনার বন্ধুর বউয়ের সাথে আপনি মিলন সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তার বাসায় যদি আপনি যান, তার দিকে তাকায় থাকেন এবং সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন। আবার আপনারা অনেকেই আছেন শুধু মন থেকে পছন্দ করেন কিন্তু ওইভাবে তাকায় থাকেন না, অথবা সেও বুঝতেও পারে না আপনি তাকে পছন্দ করেন, কিন্তু আপনি তাকে যে মনে মনে পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান, তাকে কিন্তু বলতে পারতেছেন না মুখ ফুটে সাহস করে। কারণ তাকে যদি আপনি বলেন সে আপনার বন্ধুর বউ, তাহলে আপনার বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে এবং সে আপনাকে ভুল বুঝবে। আর এইগুলো আপনি মান সম্মান কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউকে যদি আপনি বলেন, আপনার বন্ধুর বউ যদি আপনাকে উল্টাপাল্টা কথা বলে অথবা অপমান যদি করে, অথবা দেখা যাচ্ছে আপনার বন্ধুকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের বউকে যদি বলে দিতে চাই, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। তো এই মান সম্মানের ভয়ে এবং আপনার বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়ে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না আপনি মিলন করবেন তার সাথে এবং সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা এবং আপনার অনেক দিনের ইচ্ছা আপনি তার সাথে সহবাস করবেন এবং তাকে দেখলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে বিছানায় মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু দেখেন আর মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে আপনি তার সামনে বলতে পারতেছেন না তাকে যে আপনি তার সাথে সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন। এই কথাটি আপনি তাকে কোনোভাবেই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার বন্ধুর বউকে আপনি ভোগ করতে পারবেন, আপনার বন্ধুর বউয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন গোপনে। আপনার যতবার ইচ্ছা, আপনার যতবার খুশি, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে ডাকবে সহবাস করার জন্য বিছানায়, এবং সে আপনার সাথে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এই নকশাটির দ্বারাই।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে আপনি খুব সহজেই আপনার ইচ্ছা মতো আপনি আপনার বন্ধুর বউয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন বিছানায়, এবং আপনার বন্ধুর বউ আপনাকে নিজে থেকে সহবাস করার জন্য ডাকবে বিছানায় গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, সে নিজে থেকে আপনাকে গোপনেই বিছানায় ডাকবে সহবাস করার জন্য। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনি আপনার যে বন্ধুর সাথে আপনি যে বন্ধুর বউয়ের সাথে আপনি সহবাস করতে চান সেই বন্ধুর বউ আপনাকে নিজে থেকে সহবাস করার জন্য ডাকবে বিছানায় গোপনে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমি এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আর এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো সময় যে কোনো দিনে আপনারা অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এই দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি অঙ্কন করবেন। স্ক্রিনে দেখে দেখে সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে আপনার ডাইন কোনায় দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে বন্ধুর বউয়ের সাথে আপনি ভোগ করতে যাচ্ছেন আপনার বন্ধুর বউটির যে নাম, এবং যে বন্ধুর বউয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, আপনার যে বন্ধুর বউয়ের সাথে আপনি সেক্স করতে যাচ্ছেন, আপনার বন্ধুর বউয়ের যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার বন্ধুর বাসার আশেপাশে যায় আপনি নকশাটি আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর নকশাটি যখন আপনি পুঁতিয়ে দিতে যাবেন তখন যাতে কেউ না দেখতে পারে, গোপনে যায় তার বাসার আশেপাশে যায় আপনি শুধু নকশাটি আপনি পুঁতিয়ে দিয়ে চলে আসবেন। মাটির নিচে একটুখানি গর্ত করে পুঁতে দিয়ে আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য গোপনে। আর আপনি তার সাথে ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা, আপনার যতবার খুশি, আপনার যতদিন ইচ্ছা।
এবং আপনি তাকে শুধু মুখের কথা বলবেন, সে নিজে থেকে আপনাকে তার সুযোগ সুবিধা বুঝে সে নিজে থেকে আপনাকে ডেকে নিবে সহবাস করার জন্য বিছানায়। আর কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।